আসসালামু আলাইকুম, শুধু তনু কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কুমড়োর পুলি পিঠা করে দেখাবো। বন্ধুরা, আপনারা ভাবছেন হয়তো কুমড়োর আবার কি পুলি পিঠা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কুমড়োর পুলি পিঠাই করে দেখাবো, সঙ্গে থাকুন। প্রথমে আমি একটা কড়া নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দুধ। 2 কাপের মতো দুধ নিচ্ছি। হালকা জাফরান নিয়ে নিয়েছি 1 চিমটের মতো, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে 1 চিমটের মতো লবণ দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আতপ চালকে আমি আটা করে নিয়েছি, 1 বাটির মতো আটা নিচ্ছি, নিয়ে নাড়াচাড়া করে একটা খামির তৈরি করে নিচ্ছি। তো একটা মোটামুটি নর্মাল খামির তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি। এবার দিয়ে দিচ্ছি ভেলি গুড়, এখানে শক্ত যেহেতু ভেঙে নিয়েছি, ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে ভেলি গুড়টা গলে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 1 বাটির মতো নারিকেল কোড়া। নারিকেল কোড়াটা দিয়ে আমি একটা পুর বানিয়ে নেব। তো পুরটাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি খামিরটা হাত দিয়ে মথে নেব। তো খামিরটা আমি হাত দিয়ে ভালোভাবে ছেনে নেব, কারণ যত ছানাটা ভালো হবে নাস্তাটা টেস্টি হবে। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল বন্ধুদের কাছে। তো আমার গটি কেটে নিচ্ছি, খামিরটাকে ছেনে আমি গটি কেটে নিচ্ছি, লুচির আকারে গটি কেটে নিচ্ছি ছোট ছোট করে। যেহেতু এখানে আমি কুমড়োর পুলি পিঠা বানাবো, তো সেই জন্য আমি তো প্রত্যেকটা গটি কাটা হয়ে গেছে। এবার আমি কিভাবে তৈরি করছি সেটা আপনারা ভালোভাবে লক্ষ্য রাখবেন। যদি আপনারা বাড়িতে করতে চান অবশ্যই এইভাবে করে খাবেন, একদম আনকমন নতুন একটি ইউনিক রেসিপি। তো প্রথমে আমি নারিকেলের পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে মাঝখানটা সাইডগুলো ভালো করে চেপে চেপে মুখটা লাগিয়ে নিচ্ছি, যাতে মুখটা ছেড়ে না যায়। দিয়ে এইভাবে দিয়ে গোল করে নিচ্ছি ভালো করে হাত দিয়ে পাক দিয়ে হালকা করে হাতে পানি লাগিয়ে নিয়েছি। দিয়ে একটা চামচ নিয়েছি, যে কোনো হাতের কাছে আপনারা যে কোনো চামচ নিতে পারেন। সেই চামচের সাহায্যে দেখুন কত সুন্দর কেটে দিচ্ছি সাইডটা, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা।
এইভাবে দাগ করে নিচ্ছি আমি চামচের সাহায্যে কেটে দিয়ে। এবার মাঝখানটাতে আমি একটা লবঙ্গ লাগিয়ে দিচ্ছি। একটা লবঙ্গ নিয়েছি, নিয়ে মাঝখানটায় দিয়ে দিচ্ছি। দিয়ে এইরকম করেই প্রত্যেকটা পিঠেকে আমি তৈরি করে নিচ্ছি একই প্রসেসে। আর একটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন ভালোভাবে। অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন। তো এরকমভাবে সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আমি একটা ফুটো থালা নিয়েছি, থালাটার মধ্যে সাদা তেল হালকা করে মাখিয়ে নেব। মাখিয়ে এবার পিঠেগুলোকে আমি থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। কুমড়োর পুলি পিঠা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানাবেন। একটা হাঁড়িতে পানি নিয়েছি, পানিটা ফুটে গেছে। এবার আমি ফুটো থালাটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটা বাসন ঢাকা দিয়ে রেখেছিলাম, প্রায় 10 মিনিট রেখেছি হালকা। তারপরেই দেখুন সেদ্ধ হয়ে গেছে, ভাপ উঠছে। এবার আমি নামিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখেছেন বন্ধুরা, এবং কতটা নরম হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। এখানেই আমি ভিডিওটা শেষ করেছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।